আল কুরআনে পিতামাতা সম্পর্কে আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলে তেইশ চব্বিশ আয়াতে বলেছেন, তোমার পালনকর্তার আদেশ করেছেন যে, তাহাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। তাদের মধ্যে কেউ কেউ অথবা উভয়ে যদি তোমাদের জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উহ শব্দটিও ব্যবহার করো না। তাদেরকে ধমক দিও না এবং বলো তাদেরকে শিষ্টাচারপূর্ণ কথা। তাদের সামনে ভালোবাসার সাথে নম্রভাবে মাথা নত করে দাও এবং বলো, হে আমার পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করো, যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। আল্লাহ তাআলা সূরা লোকমানে বলেছিলেন, আর যদি মানুষকে তার পিতামাতার সাথে সৎজোর নির্দেশ দিয়েছি।